গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। গল্প কেনাকাটার ব্যাপারে, লেখক শিবরাম চক্রবর্তী। আপনাদের নার্সারি তো শুনেছি বেশ নামকরা। আমি এসেছিলাম কিছু ফুল। হ্যাঁ পাবেন ফুল, সব রকমের ফুল পাবেন এখানে। ফুল, ফুল গাছের চারা, ফুল, ফল, শাকসবজির সব রকম বীজও এখানে মেলে। ফুলকপি, বাঁধাকপির বীজও পাবেন আমাদের কাছে। কি চাই আপনার? ফুলকপির বীজ পাওয়া যায় নাকি? আগে হ্যাঁ। কত চাই? তিন আনার প্যাকেট না ছ আনার? ছ আনার প্যাকেটে তিন আনার তিন গুণ থাকে। বীজের সঙ্গে কিছু সারও আপনার দরকার হবে আশা করি। সার? না, সারের কথা আমি কিছু ভাবিনি, আপনার থেকেই আসে। বীজের সঙ্গে সার অবিচ্ছেদ্য। বীজের কথার পরেই সারের প্রশ্ন। এমনকি অনেকের কাছে সারের কথাই হচ্ছে আসল কথা, গোড়ার কথা। তা সারও আমরা আপনাকে জোগাতে পারবো। পাঁচ সের কিংবা দশ সের থলে পাবেন, আধমনি বস্তাও পাওয়া যায়। দাম পড়বে আপনার। সার কথা আপাতত থাক, আমি চাইছিলাম। না মশাই, সারের কথা মোটেই মুলতবি রাখা যায় না। ফুলকপির ভালো ফলন পেতে হলে বড় সাইজের কপির বাসনা মনে থাকলে তার মূলে চাই সার। অসার কৃষিকর্মে কোনোই লাভ নেই। সে কথা ঠিক, কিন্তু খুরপি আছে আপনার? খুরপি? না তো।
খুরপিও চাই যে, ভালো করে মাটি কুপিয়ে তারপর তো ফুলকপির বীজ বপন করতে হবে। ভালো খুরপি না হলে মাটি কোপাবেন কিসে? খুরপিও একটা চাই আপনার। তা ছ সাত টাকার মধ্যে একটা খুরপি আপনাকে আমরা দিতে পারবো। আপনার বাগানের জমি কেমন? বেশ নরম তো? বাগান? বাগান তো আমার নেই। বাগান নেই তো কপি ফলাবেন কোথায়? অবশ্যই বাড়ির ছাদেও পুরু করে মাটি ফেলে ফলানো যে যায় না তা নয়, সেরকম মাটি সরবরাহের ব্যবস্থা আমরা করতে পারি। তাহলে ছাদের মাপটা দেবেন আমাদের। মাটির দর পড়বে আপনার প্রতি বর্গফুটে, যদি সারালো মাটি পেতে চান। কি বলছেন আপনি? ঠিকই বলছি। তবে বলি কি, মাটি ফেলাফেলির অত হাঙ্গামায় কাজ কি? বাগান বাড়িও তো ভাড়ায় কিংবা লিজে নিতে পারেন। সবজি বাগান করার উপযোগী ভালো বাগান বাড়িও আমাদের সন্ধানে আছে। ভাড়াও তেমন বেশি নয়, ন্যায্য ভাড়াই। তবে কিছু সেলামি লাগবে আপনার। সেলামি? হ্যাঁ, সেলামি তো লাগেই আজকাল, বাজারের রেওয়াজ তাই যে। সেলামি ছাড়া বাড়ি আর সেলস ট্যাক্স ছাড়া মাল পাচ্ছেন কোথায় এখন? তা বাড়িওয়ালাকে বুঝিয়ে কমসম করে হাজার টাকার মতো রফা করা যাবে আশা করি। ভেবে দেখুন, বাড়ির সঙ্গে যদি ভালো একটা বাগান আপনি পান। আজ্ঞে, বাগান পেলে আর আপনার ফল ফুলুরির দুঃখ, তখন কেবল কপি কেন, আম জাম লিচু আমদানি করতে পারবেন, কোনোই বাধা নেই। ভালো আমের চারাও আমরা যোগাই, চারা কলম যা চান, বোম্বাই আম, দানাপুরের ল্যাংড়া, মালদার ফজলি, মুজফ্ফরপুরের লিচু, টালিগঞ্জের গোলাপ খাস, এছাড়া কিষিনভোগ। কিন্তু কিন্তু কাকের দিকে নজর রাখবেন, কড়া নজর। কাকের দিকে? হ্যাঁ, কাক। কাকই হচ্ছে ফলের দুশ্মন। কাকের জ্বালায় লিচু তো মশাই পাকতেই পায় না। তার জন্য চাই জাল, গাছের মাথায় জালের ঘেরাটোপ, ব্যাস আপনি নিশ্চিন্তি। গাছের জালও পাবেন আমাদের কাছে, দাম পড়বে। কিন্তু আমি বলছিলাম কি, বুঝেছি, ছেলেদের কথা বলছেন। ছেলেদের কথা? কাদের ছেলে? কাদের আবার, আপনার পাড়ার? পাড়ার ছেলে তো আমার কি? ঠিক কথা, কিন্তু পাড়ার ছেলেরা যে লিচু পাড়ারও একটি কম ওস্তাদ কি? জাল টাঙিয়ে তো কাকের ভেজাল থেকে বাঁচলেন, কিন্তু ওই ছেলেরা, তারা কি আপনার লিচু পাকতে দেবে? কিংবা পাকতে দিলেও থাকতে দেবে? আপনার বাগান আর তাদের হচ্ছে বাগানও। তবে তারও প্রতিষেধ আছে, তার জন্য চাই বেড়া। বাগানের চারধারে ঘেরাও করে কাঁটাতারের বেড়া। কাঁটাতার? আগে হ্যাঁ, তাও পাবেন আমাদের কাছে। দাম পড়বে, দামের কথা থাক, শুনুন, দাম আমরা বেশি নেব না, নিই নে কারো কাছেই। সেলস ট্যাক্সই আমাদের পুষিয়ে যায়, যা বাজার তাই দেবেন। তবে বলি কি, কিছু যদি মনে না করেন, কেবল শুধু শাক সবজি বা আম জাম না করে সেই সঙ্গে কিছু খাদ্যশস্যের চাষ করলে কি হয় না ভালো হয় নাকি?
বাগানের একধারেই ইচ্ছে করলে ধানের আবাদও তো করতে পারেন। ধানের আবাদ? হ্যাঁ, তার দ্বারা দেশের সেবা করা হবে, দেশব্যাপী খাদ্য সমস্যার সমাধানে কিছুটা সহায়তাও করা হবে। সেটা আপনার নাগরিকের কর্তব্যও বটে। সরকার থেকে ফসল আরও ফলাও করার কত চেষ্টা চলছে, নিশ্চয়ই তা আপনার অবিদিত নেই। রাজধানীর মাটিতে ফলাবার উপযোগী নতুন ধরনের এক ধরনের ধানের বীজ আমরা আমদানি করেছি। তার নাম হচ্ছে রাজধান। আমেরিকা থেকে আনানো, একেবারে টাটকা। বলেন কি? বলছি কি তবে। কিন্তু মশাই, ধানের চাষ চারটিখানি না, তার জন্য চাই হাল, বলদ, তাছাড়া ধেনো জমির সারও আবার আলাদা। তবে সারের জন্য ভাববেন না স্যার, সব রকমের সার পাবেন আমাদের নার্সারিতে। বুঝতে পেরেছি, আপনাদের নার্সারি বেশ সার গর্ভ। কিন্তু মশাই, আমার আগে আপনাদের আশীর্বাদের কিছুর এখানে অভাব নেই। হালও আমরা বানিয়ে দিতে পারবো উচিত দাম পেলে। আর হাল ধরতে কারো লজ্জা নেই এখন। লাট বেলারটা পর্যন্ত হাল ধরছেন আজকাল। রাজ্যের হাল তো ধরেই ছিলেন, এখন তারা হালের রাজ্যে। আর দেখছেন তো আজকালকার চাকরি বাকরির হাল, ভদ্রলোকের ছেলের পক্ষে এখন হালের খবর কাজ কি আমার? বলদের খবর চাইছেন? এইখানেই মশাই একটা গোল আছে। বলদ তো আর রাতারাতি বানানো যায় না। অবশ্যই বলদ অভাবে রাজকোটের এক চাষা। ভালো কথা, আপনি কি বিবাহিতা? কেন বলুন তো? বুদ্ধি করে বিয়ে করে থাকলে মুশকিলের আসান করেই রেখেছেন বলতে পারি। রাজকোটের এক চাষা গরুর বদলে নিজের বউকে লাঙ্গলে জুড়েছিল, পড়েননি খবরের কাগজে? তাই জিজ্ঞাসা করছিলাম। আপনি কি মানে আপনার বউ আছে নিশ্চয়ই? আমাকে তো বলতেই দিচ্ছেন না মশাই। আমি এসেছিলাম আমার বোনের জন্য রজনীগন্ধা ফুল কিনতে, গোটা দশ বারো হলেই হতো। তা আছে আপনার কাছে?